আমরা তাহলে এবার ঝটপট প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ। ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ৮টা প্রশ্ন করব, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি ১.৫ করে নম্বর পাবেন, আর ভুল হয়ে গেলে কোনো নম্বর কাটা যাবে না। চিন্তা করার জন্য ৩ সেকেন্ড সময় পাবেন। জি ইনশাআল্লাহ। আপনার জন্য ঝটপট প্রশ্ন, আখিরাতে হাউজে কাউসারের দূরত্ব কতটুকু হবে?
ফিলিস্তিন আইলা থেকে সানা, ইয়ামেনের সানা পর্যন্ত।
সঠিক উত্তর। মেহমানদের পানি পরিবেশনকারী নিজে কখন পান করবেন?
শেষে।
সঠিক। যুদ্ধের কৌশল হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কোন গোত্রের সাথে সন্ধি স্থাপন করেন? জুহাইনা।
জুহাইনা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাস গমনের সময় কাকে স্থলাভিষিক্ত করে যান? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
আলী
চীনে সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেন কে?
ওমর ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা সাদ বিন আবি ওয়াক্কাস।
সাদ বিন আবি ওয়াক্কাস। সঠিক উত্তর। আবু জুবাব বা মাছির পিতা কোন খলিফাকে বলা হয়? আব্দুল মালিক ইবনে মারওয়ান। দার্শনিকদের যুবরাজ বলা হয় কাকে?
ইবনে সিনাকে।
সঠিক। কোন লিপিতে কোরআন লিখিত হয়েছে?
উসমানী লিপিতে।
সঠিক। মাশাআল্লাহ, ৮টি প্রশ্ন করেছিলাম, ৮টি প্রশ্নের মধ্যে আপনি ৫টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এরই সাথে আজকের পর্বে আমাদের যে নির্দিষ্ট ১৯টি প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো আপনাকে করা হয়েছে, আপনার মাধ্যমে আমরা উত্তরগুলো জানবার চেষ্টা করেছি। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আপনি নিঃসন্দেহে আজকে অনেক ভালো করেছেন। আমরা জানি না যে পরবর্তী রাউন্ডে কোন ৮ জন ভাই উন্নীত হবেন, কারা সেমিফাইনাল রাউন্ডে যাবেন। আপনার জন্য আমাদের অনেক অনেক দোয়া রইল, আল্লাহ তাআলা যেন আপনাকে সাহায্য করেন এবং সেমিফাইনাল রাউন্ডে যেন আপনার সাথে আমাদের দেখা হয়, আমরা দোয়া করছি ইনশাআল্লাহ তাআলা।
আমিন।
আকিজ আলোকিত জ্ঞানী সম্পর্কে আপনার মূল্যায়ন শুনতে চাই।
আকিজ আলোকিত জ্ঞানী 2015 সাল থেকে এই পর্যন্ত স্বচ্ছতার সাথে এবং একদম মানে সাফল্যের সাথে এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশে অনেক প্রতিযোগিতা আমার দেখা হয়েছে, অনেক প্রতিযোগিতা দেখেছি। তো আমার কাছে মনে হয়েছে যে আলোকিত জ্ঞানী সেটা আলোকিত জ্ঞানীর মতো এতটা স্বচ্ছ আর এতটা সততার সাথে যে প্রতিযোগিতা হয় তো অন্য কোথাও এরকম নেই। তো আলোকিত জ্ঞানী অনুষ্ঠান রমজান মাসে আমরা রোজা রাখি একটা মুসলমানদের একটা আনন্দের সময়। তো সেই আনন্দের সময়টা কিন্তু বেড়ে যায় আলোকিত জ্ঞানীর জন্য। যেমন বিশেষ করে আমি আমার কথাই বলি যে আমি প্রতি বছর আলোকিত জ্ঞানীর জন্য অপেক্ষায় থাকি যে কখন শুরু হবে, এবং এই পর্যন্ত যতগুলো এপিসোড হয়েছে আমি সবটাই দেখেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এবং আমার এলাকায় আত্মীয় স্বজন সবাই কিন্তু এটা দেখে এবং মানুষের মধ্যে একটা এটার প্রতি যে আস্থা আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
আমি দোয়া করি যে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এটা সুন্দর এবং এভাবেই এগিয়ে নিয়ে যাক।
আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন।
আমিন।
সবচাইতে বড় কথা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমাদের যতটুকু সাধ্য আছে সে অনুপাতে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করে কাজ করো।
জি
আমরা আমাদের সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করছি এই আয়োজনটিকে ঘিরে, যাতে করে আমরা কিছু জ্ঞান বিতরণ করতে পারি এবং আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সম্পৃক্ত করেছেন। আমরা আল্লাহর দরবারে দোয়া করি এই আয়োজন আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হিসেবে আল্লাহ যেন কবুল করেন, আমিন। আমরা যারা ক্যামেরার সামনে আছি, ক্যামেরার পেছনে অনেকেই আছেন যারা সহযোগিতায় আছেন, এমনকি প্রিয় দর্শক আপনারা যারা দেখছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কবুল করেন, আমিন। আজকের পর্বে আমি দেখতে পাচ্ছি আপনি সাকুল্যে যে নম্বর পেয়েছেন তা হচ্ছে 89.5 নম্বর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক অভিনন্দন আপনাকে, মুবারকবাদ, জাযাকাল্লাহ। ইনশাআল্লাহ আশা করছি আপনার সাথে দ্বিতীয় রাউন্ডে দেখা হবে। সে পর্যন্ত আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।